যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার সামনে সাংবাদিক ভাই আছেন, তাদেরকে
আরে এত ধরবো কেমনে?
এই ভাই, এই বড় বোমটা দিলেন কে? চেহারা দেখা যাচ্ছে।
জানাই আমার বিশেষ বিশেষ অভিনন্দন। আজ আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কিছু দুশ্চরিত্র
ভাই একটু একটু এদিকে চাপেন। হ্যাঁ ভাই সামনে তাকাই সবাই।
অবগত আছেন, সংসারের স্বামী স্ত্রী অমিল হতেই পারে, এটা স্বাভাবিক।
এই বোমগুলো আরেকজন ধরেন ভাই, বোমগুলো আরেকজন ধরেন, ধরেন তার চেহারা আসতেছে না বড় বোমটার জন্য।
আরে
আরেকজন ধরেন।
সংসারের স্বামী স্ত্রী অমিল হবে, এটা স্বাভাবিক, এটা হতেই পারে। তা বলে একজন স্বামীর আপনি লিঙ্গ কর্তন করে দিবেন, এটা কিভাবে করেন? কারণ আপনার যদি ওনার সাথে মনোমালিন্য হয় তো আপনি ওনাকে ডিভোর্স দিয়ে যান, যদি ওনার প্রতি না হয় তো আইনের আশ্রয় নেন।
জব দিয়া দেন ওই হালার মহিলার
কারণ আইন আছে, আমাদের দেশে আইন তো আছে, আমাদের দেশের আইন আছে।
শালা টাকাই।
আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে একজন পুরুষকে ঘুমন্ত অবস্থায় তার লিঙ্গ কর্তন করে দিচ্ছেন, লিঙ্গ কর্তন করে দিচ্ছেন, আপনি এইটা দেখে আরো অনেক নারীরা উৎসাহিত হচ্ছে।
এই মহিলা করছে, এই মহিলা
এমন এক পর্যায়ে দেখা যাবে, এমন এক পর্যায়ে দেখা যাবে যে এইভাবে উৎসাহিত হইতে হইতে এটা চরম আকার ধারণ
ডাকাইত ডাকাইত একদম বাজে পাগল শালা পুরা।
আপনি কাজ করেন,
করেছে। আমাদের কাছে এরকম
আপনি মনে করেন আপনি বাসায়
এই কাজের মধ্যে এসব আলাপ দরকার
রিপোর্ট আছে,
ঘুমাইবেও তো এখন ভয় লাগবে ওর
আছে?
অনেক পুরুষ আতঙ্কিতভাবে জীবনযাপন
মায়ের আবার।
এগুলা কি মিডিয়া?
করছে, রাত্রে ঘুমের ঘরে লাফ দিয়ে উঠে, আমার কোনো সমস্যা হয় নাই তো, এইভাবে আতঙ্কিত হয়ে অনেক পুরুষ জীবনযাপন করছে।
এই আলাপের মধ্যে হ্যাঁ এই কথা বলে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, আপনি শুধু আমাদের অভিভাবক নয়, আপনি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা, তাই আপনার প্রতি আমাদের প্রত্যাশা অনেক। আপনি অনতিবিলম্বে লিঙ্গ কর্তনকারীদের দৃষ্টান্ত সাজা প্রদান করুন, যাতে এই সাজা দেখে দুশ্চরিত্রের নারীরা লিঙ্গ কর্তন করতে উৎসাহিত না হয়।